মানে সব সময় কিন্তু বলা হয় যে প্রাথমিক শিক্ষায় হচ্ছে নারী শিক্ষক বেশি, কিন্তু তারা আন্দোলনমুখী না। বাংলাদেশে এই সর্বপ্রথম যে প্রাথমিক শিক্ষায় নারী শিক্ষকরা আপনি মানে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর আমাদের পুরুষ শিক্ষক ভাইয়েরা আমাদেরকে সহায়ক হিসেবে, তাদের শক্তি হিসেবে কিন্তু আমরা নারীরা এগিয়ে যাচ্ছি। এবং নারী শিক্ষকরা কিভাবে তাদের মর্যাদা লড়াইয়ের জন্য মাঠে নেমেছে, এটা আপনি অকল্পনীয়। একটি 3 মাসের দুধের বাচ্চা, 1 বছরের দুধের বাচ্চা, 6 বছরের তার শিশু সন্তান নিয়ে রাজপথে নেমেছে। এই জায়গাটা কিন্তু রাষ্ট্রের, আপনাদের সুশীল সমাজ বলেন, মিডিয়া বলেন, সবার কিন্তু ভাববার সময় এসেছে। এরপর কিন্তু আমরা নামবো কাদের নিয়ে জানেন? আমার সাথে নামবে আমার আত্মীয় স্বজন, পরিবার পরিজন সকলে। এবার আর আমরা একা নামবো। তাহলে বোঝেন যে রাজপথের অবস্থা কি হবে। আপনার এই আজকের এই লাইভের মাধ্যমে আমরা চাই সব জায়গায় এটি ছড়িয়ে যায় এবং এটি একটি হুমকিও হিসেবে নিতে পারে। কারণ আমাদেরকে কে দমিয়ে রাখবে বল? কে সত্যি কথা বলার জন্য, সত্য মানে আমাদের ন্যায্য দাবির জন্য যদি আমরা কথা বলি, কে ট্যাগ লাগাবে? কে ট্যাগ লাগাবে? ট্যাগ কিসের? আমি তো আমার পেটের জন্য লড়াই করছি, আমি তো আমার পেটের, আমার আর্থিক নিরাপত্তা প্রতিষ্ঠিত করার জন্য আমি লড়াই করছি। তো এখানে কে কি বললো আর কে কি করলো সেদিকে তো আমরা পিছনে তাকিয়ে থাকবো না।
আচ্ছা, আমি আপনার কাছে একটু একটা বিষয় নিয়ে জানতে চাই যে আমরা বিগত সরকারের সময় দেখতাম যে সমস্ত কিছু মানে কোটা সংস্কার হবে সেটাও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে যাইতে হবে, রাস্তার সংস্কারের প্রয়োজন সেটাও শেখ হাসিনায় আস্থা, মানে মাছ চুরির মামলার সমাধান শেখ হাসিনায় আস্থা, মানে আমরা সবকিছু দেখতাম যে সবকিছুর মানে মূল সমাধান মনে হচ্ছে শেখ হাসিনার হাতেই ছিল। তো আপনাদের তো প্রাথমিক ও গণশিক্ষা একটা আলাদা মন্ত্রণালয় রয়েছে, সেখানে একজন উপদেষ্টা রয়েছে, আপনাদের সাথে তো ওই মন্ত্রণালয়ের সম্পর্ক, আপনারা কেন প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিতে যাচ্ছেন বা তার বাসভবন অভিমুখে কেন যাত্রা করছেন? আপনারা তো যাবেন কি বলে যে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের অভিমুখে বা সেই উপদেষ্টার সাথে আপনারা কথা বলতে যাবেন।
আহারে আহারে, আপনি কি দুঃখের কথা বললেন। হ্যাঁ, মানে ওখানে তো সব পোদ্দাররা বসে আছে।
মানে আপনারাও কি এমন টেন্ডেন্সি আসলেন, আপনারাও কি এমনটাই যে কিনা যে ডক্টর ইউনূসের হাতেই সবকিছু, মানে সেই আমাদের সবকিছু পূরণ করতে পারবে? আপনাদের জন্য তো আলাদা একটা মন্ত্রণালয় রয়েছে, সেইখানে না গিয়ে আপনারা কেন?
শোনেন, মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা পদে আছেন তিনি বারবার বলছেন শিক্ষকদের দাবি হচ্ছে যৌক্তিক কিন্তু বাস্তবসম্মত না। আবার সর্বশেষ তিনি বলেছেন যে আপনাদের পেশা পছন্দ না হলে অন্য পেশায় চলে যান। তা আপনি ওই লোকটাকে কিভাবে আস্থা ই করবেন? তা আমরা তো বারবার তার কাছে গিয়েছি, আমরা তার কাছে আমাদের বক্তব্য উপস্থাপন করেছি, দলে দলে বিভিন্ন ভাবে তার কাছে বিভিন্ন সময় যাওয়া হয়েছে, কিন্তু মানে কথা শোনে কিন্তু বড় তাল গাছ তাদের।
বড় তালগাছ তাদের। এই জন্য মনে হয়েছে যে ডক্টর ইউনূস স্যার আমাদের বিষয়টা একটু ভাবতেও পারেন, এবং উনি তো শুনেন। আমরা কিন্তু শিক্ষকদের যদি আপনি দশম গ্রেড দেওয়াও হয়, সেখানে যে অনেক অর্থ লাগবে এমন কিন্তু না। এটা কিন্তু একজন শিক্ষকের দেখা যাবে 20 টাকা বাড়ছে, 20 টাকা বৃদ্ধি পেয়েছে, 30 টাকা বৃদ্ধি পেয়েছে, কিন্তু মর্যাদার জায়গাটিতে সে তৃতীয় শ্রেণীর নামটি থেকে একজন শিক্ষক মুক্তি পেয়েছে। এই যে প্রহসনের জায়গা, শিক্ষকদেরকে কিন্তু রক্ষা করার দায়িত্ব কিন্তু আমি বলবো আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়। কারণ এরপরে কিন্তু রাজনৈতিক সরকার যখন আসবে, ওই আবার সেই আগের মতো, সে তখন তো কথাই বলা যাবে না। আমি আমার অধিকারের কথা বলতে গিয়ে আমি 3 থেকে 4 মাস আমি বরখাস্ত হয়েছিলাম। তো সেই পরিস্থিতি তো এখন তো বাক স্বাধীনতা ফিরে এসেছে।
একটু আপনি এই প্রসঙ্গটা, আপনি বরখাস্ত কেন হয়েছিলেন এবং কোন সময় সেটা হয়েছিলেন, মানে মূল ঘটনাটা একটু।
আচ্ছা, 2019 সালে আমি জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষক হয়েছি।